কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল উইল ডিসাইড আপনার বর্তমান সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের সম্পর্ক অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই আর কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না স্পেকুলেশনের মধ্যে আছে আর এটাতে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্যর ঘটনাটাই যে সত্য যে সমস্ত ঘটেছে সেগুলোই উদ্ঘাটিত হয়েছে প্রবলেমটা থেকে আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সবই সেগুলো বিশ্বাস করি আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকেই বিশ্বাস করতে চায় না তো যাই হোক আজকে আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইব জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছে তাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি বিশেষ করে নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে যে গণহত্যা হয়েছে সেটা তার নির্দেশে হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন কিংবা যা কিছু হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া গুলোকে ধ্বংস করে দেওয়া আজকে সেটাই ফুটে এসছে যে তার নির্দেশেই সমস্তগুলো ঘটেছে প্রমাণিত হয়ে গেছে যে আস্তিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের এটা নির্যাতন করেছেন গণহত্যা করেছেন তাকে অবিলম্বে আমরা সে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে তাকে এবং তার সঙ্গে যারা সহযোগী ছিল তাদের সহযোগী এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আর কি জনগণ সিদ্ধান্ত নেবে আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত নর্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি তো সেইভাবেই আমরা মনে করি আমরা কথা বলে আসছি যে ইট ইস নট আস উইল ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল উইল ডিসাইড যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না কোন পার্টি নির্বাচন করবে কি করবে না আমার পক্ষ পক্ষ না পক্ষ থাকা ইম্পর্টেন্ট ইমেটেরিয়াল পিপুল উইল ডিসাইডেড গুম হওয়া হত্যা করা এটা শুধু একটা পার্টিকুলার দলের কথা আমি বলতে চাই না এটা বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশের মানুষকে আপনার এখানে হত্যা করা হয়েছে নির্মমভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়নাঘরের রিপোর্টটা বেরোয় আপনার আল জাজিরাতে আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি করেছে তারা বলছে এই ধরনের কিছু নাই কিন্তু এটা প্রথম থেকেই এই গাছতে চলে এসছে আপনারা মানুষকে অনেকে তুলে নিয়ে মিথ্যা দিয়ে সে জঙ্গি সে জঙ্গি সংগঠন করছে এই ধরনের কথাগুলো বলে বন্দী করে আটক করে নির্যাতন করে তাদের কাছ থেকে বিভিন্ন কথা বার করার চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে রেখে নিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে ওই যেখানে জঙ্গির আপনার ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গিবাদ তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দেখিয়েছে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সত্যি আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে অত্যন্ত একেবারে জোরালো ভাবে বিরোধী আনুপাতিক নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না প্রশ্নই উঠতে পারে না যত দ্রুত নির্বাচন হবে ততই আপনাদের রাজনীতি সহজ হবে বাংলাদেশের মানুষ একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত একটি হচ্ছে বাংলাদেশের একটি স্থিতিশীলতা একটা গভর্নেন্স চালু করা একটা এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে এই জিনিসগুলো চালু করা এবং চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে সমাজে ইউনিভার্সিটি কলেজগুলো লেখা হচ্ছে না সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা একটা ইলেকটেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন তো